এত নোটিফিকেশনগুলো অন করে রাখিস কেন? এসব তো কাজে লাগে না। তো নোটিফিকেশন অফ করে রাখা ভালো।
আমি পারি না এইসব।
এখানে নোটিফিকেশনগুলো অপশন আছে, এইগুলো প্রতিটা গিয়ে অফ কর। এখানে নোটিফিকেশন অফ কর, এগুলো অফ কর।
গেটটা খুলেছিল।
এটা হসপিটাল নিবি তাহলে হবে না।
বললাম যাবো।
এখানে কালো হয়ে গেছে না?
কালো।
সেটা কালো হয়ে গেছে।
হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন বন্ধ করে রাখবো?
না না, হোয়াটসঅ্যাপে থাক।
এটা খুলেছিল।
ভিউ শোনো, 20 ছিল 19 হয়ে গেল। কেন? কেন? হ্যাঁ,
ভিডিও না ছাড়লে ওরকম হয়ে যায়, ভিডিও না ছাড়লে ওরকম হবে, ভিডিওর ভিউজ নেই।
ভিডিওটা ছাড়ি।
ভিডিও কর, যা ভিডিও কর।
আমার ফোন
নিয়ে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আছি, এটা হচ্ছে নোয়াপাড়া, নোয়াপাড়ায় ডোবপাড়া, তাই তো? এটা ডোবপাড়া, ডোবপাড়ায় আছি। ডোবপাড়ায় এই মুহূর্তে আজ কিন্তু এটা চড়ক হচ্ছে। আমরা জানি কিন্তু জ্যৈষ্ঠ মাসে, সরি আমরা জানি চৈত্র মাসে চড়ক হয়। আজ কিন্তু আমরা দেখছি যে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ চড়ক হচ্ছে। এটাকে সম্ভবত বলা হয় কালবৈশাখী চড়ক। একটা ভিডিও ছেড়েছি, এটা হয়েছিল দোলোবাড়ি, দোলোবাড়ি কালকে চড়ক হয়েছিল। আজ কিন্তু হচ্ছে ডোবপাড়ায়। ডোবপাড়ায় তোমাদের সরাসরি লাইভে তোমাদের চড়ক কিন্তু দেখাচ্ছি। যা যা যা, পুরো তোমাদের কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি। এই যে কিন্তু এই যে চড়ক গাছ, এই চড়ক গাছে একটু পরেই, একটু আগে কিন্তু পুজো করা হয়েছিল, ওইখানে দেখতে পাচ্ছ শিব আর পার্বতী। আর এই চড়ক গাছে একটু পরে কিন্তু দ্বাদশ সন্ন্যাসীর পিঠে বড়শি ফুটি এই চড়ক গাছ কিন্তু ঘোরানো হবে। এখন কিন্তু যাদের বড়শি ফুটানো হয়ে গেছে, অনেকে জিভে বড়শি ফুটিয়েছে, অনেকে হাতে বড়শি ফুটিয়েছে, অনেকে আবার পিঠে বড়শি ফুটিয়েছে। যাদের পিঠে বড়শি ফুটিয়েছে তাদের কিন্তু এই যে এই দড়ি, ঠিক এই দড়িতে কিন্তু চড়ক গাছে ঘোরানো হবে। আর এদিকে কিন্তু যারা বড়শি ফুটিয়েছে হাতে, পিঠে আর জিভে, তারা কিন্তু এদিকে নাচ করছে। তোমাদের সেটাই লাইভে সরাসরি সেটাই দেখাচ্ছি। যেখান থেকে যারা লাইভ করছে, লাইভ দেখছো, তাদেরকে লাইভে একটা লাইক করতে, কমেন্ট করতে, তাহলে ভালো হবে। কোথা থেকে কে লাইভটা দেখছো।
অভিষেক পাটালজি, অভিষেক পাটালজি সে হাই, হ্যালো হ্যালো। এই মুহূর্তে রয়েছে চড়ক পুজো, এটাকে বলা হয় কালবৈশাখী চড়ক। এই চড়ক পুজো রয়েছে তোমাদের সরাসরি লাইভে, সেটাই দেখাবো। একটু পরে কিন্তু এই চড়ক গাছে কিন্তু সন্ন্যাসীরা ঘুরবে। এখন কিন্তু যা সন্ন্যাসীদের পিঠে বসি ফোটানো গেছে, তারা কিন্তু এখন নাচ করছে।
না, আমার এটিএম নাই। বলেছি আমার এটিএম নাই, খালি এটিএম যার আছে তাদের আমি পাঠিয়ে দিচ্ছি।
এটা ঠিক করে বল।
আমার এটিএম নাই,
এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো তাদেরকে বলো লাইভে একটা লাইক কমেন্ট করতে, তাহলে বুঝতে সুবিধা হবে কোথা থেকে কে লাইভটা দেখছো। আজ রয়েছে কিন্তু কালবৈশাখী চড়ক। আমি কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি কালবৈশাখী পুরো ডিটেলস চড়ক। আর কালকে আপলোড করেছিলাম, কালকে হয়েছিল দোলাবাড়ি, আজ কিন্তু হচ্ছে
বল, যদি হয় আমি ট্রান্সফার করে দেবো।
ডোবপাড়া। এটা কিন্তু ডোবপাড়ায় হচ্ছে এই চড়কটা। তোমাদের সাথে লাইভে সেটাই দেখাবো যে এই মুহূর্তে এই চড়কে কিন্তু একটু পরেই কিন্তু বড়শি ফুটিয়ে সন্ন্যাসীদের কিন্তু এই পিঠে বড়শি ফুটিয়ে সন্ন্যাসীদের কিন্তু এই চড়ক গাছে গোড়ানো হবে।
এই রাখে দিলাম, আমি ভিডিও করছি। সে পাঠাই তোমার রাত্রি আমার ভিডিও করছি।
বলছি কি ফুলই ধোই না এরা? হ্যাঁ, ফুলই ধোই না।
হ্যাঁ, হাতে কিন্তু বড়শি ফুটিয়েছে। আমরা কিন্তু অনেকে জিভে বড়শি ফোটাতে, এখানে দেখছি কিন্তু হাতে বড়শি ফুটিয়েছে। ক্লিয়ার হয়তো দেখানো যাচ্ছে না, বাট একটু জুম করে দেখার চেষ্টা করবো যে কিন্তু হাতেও বড়শি ফুটিয়েছে। গেলে দাদা দেখতে পারবে। দেখ কি হয় রাতে। আমি তো আমার ফোন দিয়ে দেবো খুনি, ঠিক আছে? আমার ফোন কালকে পর্যন্ত দিয়ে রাখবো খুনি, যদি আবার বন্ধ হয়ে যায়।
এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। আমরা কিন্তু এই দিনগুলো অনেক মিস করি।
আমি কোনোদিনও ফর্সা মানুষকে বসি ফোটাতে দেখি।
দীপন ফোন করছে, আমি যদি এটা ইয়ে করি আমার ইয়ে চলে যাবে।
অটোমেটিক গরম হয়ে যাচ্ছে।
কি করবে যদি কলকাতায় যাও তাহলে তোমার 200-300 টাকা খরচ হয়ে যাবে। এবার যদি ওখানে কালকে আমি যাই সে 10-20 টাকা ফোনটা নিয়ে গিয়ে দেখাতে পারবো যে কী হয়েছে না হয়েছে। এবার যদি ফোন ডিসপ্লে প্রবলেম হয় তাহলে ডিসপ্লেতে প্রবলেম হয় তাহলে তো জ্বলবে না, চলবে না, না একবারে বন্ধ হয়ে যাবে, তারপর চলছে
চলছে।
সেটা তো বলছে। তাহলে ডাক্তার ওখানে গিয়ে খুলে খালে দেখতে হবে, এমন কিছু নেই যে পায় না।
দেখ,
ভালো কাজ করে দেখ আজকে কি
তাহলে এক কাজ কর,
আমার।
পরে শোনো বাড়ি এসে।
হ্যালো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবার চলছে, আবার চলছে, আবার চলছে। লাইভটাকে বলবো একটা লাইক করছে, লাইভ শেয়ার কমেন্ট করতে পয়সা লাগে না, সেটা একটা হাত দিয়ে করা যেতেই পারে।
না, ওকে করবে না,
আমাকে কথা শুনে না পালিয়ে গেল। কে দেখছি? রাজীব বিশ্বাস, রাজীব বিশ্বাস লাইভটাকে বলবো একটা লাইক করতে, লাইভটাকে একটু শেয়ার করতে, তাহলে আসলে তোমার মতো অনেকে দেখতে লাইভটা সুযোগ করে দাও সবাইকে দেখার জন্য। অনেকে কিন্তু আসতে পারে না, এই জিনিসগুলো দেখতে পারে না, তো তার জন্য বলবো এই লাইভটা শেয়ার করো, তাহলে সবাই দেখতে পারবে।
পেটে ব্যথা করছে।
তা বসে পড়ে নেট নেই, একজন মানে নেট নিচ্ছে একজনের কাছ থেকে, নেটের খুব প্রবলেম। যাই হোক, আবার কন্টিনিউ করছি লাইভ তোমাদের সাথে সরাসরি। আমি আছি ডোবপাড়া। ডোবপাড়া যে চড়ক পুজো, জ্যৈষ্ঠ মাসে যে চড়ক পুজো হচ্ছে, এটাকে আশা করি কালবৈশাখী চড়ক বলা হয়। তো অনেকে জানো কিন্তু চৈত্র মাসে যে চড়কটা হয় সেটা কিন্তু সবাই ম্যাক্সিমাম জায়গায় কিন্তু চৈত্র মাসে চড়ক হয়। আজ কিন্তু যেই চড়কটা হচ্ছে কালবৈশাখী চড়ক, এটা কিন্তু কিছু কিছু জায়গায় হয়। আগের দিন যে তোমাদের ভিডিও ছেড়েছিলাম সেটা কিন্তু হয়েছিল দোলাবাড়ি। আজ কিন্তু যেখান থেকে লাইভ করছি সেটা হচ্ছে কিন্তু ডোবপাড়ায়। ডোবপাড়া হচ্ছে পানিখালি, পানিখালি নোয়াপাড়া, নোয়াপাড়ার মধ্যে কিন্তু এই ডোবপাড়াটা পড়ে, এটা ধানতলা থানার মধ্যে পড়ছে। তো এইখানেই চড়ক হচ্ছে একটু পরে কিন্তু এই চড়ক গাছে সন্ন্যাসী পিঠে যে বসে ফুটিয়ে সেটা কিন্তু ঘোরানো হবে একটু পরে। সেটাই তোমাদের সাথে লাইভ একদম সরাসরি দেখাবো। লাইভটাকে জুড়ে থাকো। আর আশা করি এইগুলো কিন্তু অনেকেই দেখতে পারে না, অনেকে কিন্তু দেখো যে চৈত্র মাসে। আজ কিন্তু দেখাবো তোমাদের জ্যৈষ্ঠ মাসে চড়ক, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। লাইভটাকে বলবো একটু শেয়ার করে দিতে, তাহলে আরো কিছু মানুষ দেখার সুযোগ পাবে। অনেকে কিন্তু লাইভ, অনেকে কিন্তু চড়ক দেখতে আসতে পারছে না, তাদেরকে বলবো লাইভটা শেয়ার করতে। এই যে দেখতে পাচ্ছ হাতের মধ্যে কিন্তু সুচ ফুটিয়েছে, এটা কিন্তু মানে প্রথম দেখলাম যে হাতে সুচ ফুটিয়েছে।
পেটে না, পেটের সাইড।
যে এতক্ষণ ধরে ছজন দেখছে, অনেকক্ষণ ওয়াশ করছে, ওয়াশ টাইম বাড়ছে লাইভে, জানা দেখছে না যে 9 জন চলে এসেছে লাইভে। টুকুস করে আবার 10 জন হয়ে যাবে, টুকুস করে 12 জন হয়ে যাবে, আর একজনে চলে আসবে।
যেগুলো দেখলে আর আমার শরীর খারাপ করে, কারণ গায়ের মধ্যে
বসে পড়, বসে দেখ না কেন, বসে পড় না। আরে চটি বলে বস না,
চটি খুলে দাও, বসে। 413 জন, 60টা লাইক করেছে। আর করবে না।
কি জানি আমি তো জানি না।
এটা
যে 13 জন এই মুহূর্তে লাইভটা দেখছো, সরি 10 জন, আবার 4 জন 5 জন, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো তাদেরকে বলবো লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে। আশা করি লাইক কমেন্ট শেয়ার করতে পয়সা লাগে না।
21 জন হয়ে গেছে।
এই মরেছে নাই, সে তো 21 জন। দেখো এই মুহূর্তে রয়েছি ডোবপাড়ায়, এটা কিন্তু নোয়াপাড়া রয়েছে ধানতলা থানার আন্ডারে। এই হচ্ছে ডোবপাড়ায় কিন্তু আজ চড়ক হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ, বাংলা জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ, মে মাসের 17 তারিখ, মে মাসের ইংরাজি 17 তারিখ। এইখানে দেখো সন্ন্যাসীরা কিন্তু পিঠে বড়শি ফুটিয়ে দেখো কত সুন্দরভাবে নাচ করছে।
5 টাকা থাকলে দিয়ে দাও না।
মনো কনে গেল? এ মনো কই? এ মনো, মনো, এ মনো, দেখো কিন্তু হাতের মধ্যে সুচ ফুটিয়েছে দেখো। এ মনো, এদিকে আয়। তুই ডাকছি ওখান থেকে চলে গেল, তুই এখন আসছিস। তোরা মনে করে ডেকে যাচ্ছে আমি। এই আরেকজন ফোন করছে, এদের নিয়ে হয় না। এবার ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে। দূর, ক্যামেরা কই, ক্যামেরা এটা। ও দাদা, ও দাদা, এটা এদিকে আসো না। ভিডিও তো একদম
তুমি লাইভটা বন্ধ করো না।
না না, লাইভ বন্ধ করবো, লাইভ হচ্ছে।
তো ডার্লিং ফোন করছে। না, আমার লাইভ বন্ধ করে ভিডিও করতে হবে। ও ক্যামেরা ভালো না, দূর পাড়ার লাইভ।
দর্শকদের বলছি।